আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Najma's recipes and vlog চ্যানেলের নতুন একটি টিপস দেখার জন্য। আমি কিভাবে এই তালের পিউরিটি খুব সহজভাবে বের করি আজকে সেই টিপসটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্লিজ কেউ স্কিপ করবেন না। এজন্য নিয়ে নিয়েছি এখানে একটি তাল। তালটি কিন্তু বেশ পাকা, দেখতে পাচ্ছেন অনেক সফট। তো আমি এখন একটি চাকুর সাহায্যে এর মুখখাটা খুলে নিব। চতুর্দিক থেকে চাকু দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে মুখখাটাকে খুলে নিতে হবে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে হলে ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন এভাবে উপর থেকে এর চামড়াগুলো খুলে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে করবেন আর এবং সাবধানের সাথে করবেন। এই তালের খোসাগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়, হাত কেটে যেতে পারে। এভাবে করেই সম্পূর্ণ খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গিয়েছে। তো উপর থেকে এই বীজটা ফেলে দিয়ে আমি এটাকে ভাগ করে নিচ্ছি। এখানে তিনটি বীজ ছিল, দেখতে পাচ্ছেন তিনটি শ্বাস বা বিচি, যে যেটাই বলেন না কেন, আমি আলাদা করে নিচ্ছি। এখান থেকে একটি করে বিচি নিয়ে আমি এরকম চালনির মধ্যে চেলে নেব। মাঝে মাঝে হাত দিয়ে একটু কষলে নেবেন, এরকম করে নরম করে নিলে কিন্তু এর পিউরিটা আরও খুব সহজভাবে বের হবে। দেখতে পাচ্ছেন
এভাবে করে আমি তালের শাঁস সবগুলো চেলে নিচ্ছি।
আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা একটু হাত মুখে নিয়ে দেখবেন তেতা লাগে কিনা। তেতা যদি না লাগে তাহলে আর এটা পানি ঝরতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে তেতা লাগছে তাহলে সুতি কাপড়ে বেঁধে এটা একটু ঝরতে দেবেন, তাহলে তেতা পানিটা পড়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। অনেক ইজিভাবেই কিন্তু এই তালের পিউরিটা বের করা যায়। খুব শীঘ্রই এই তালের পিউরি দিয়ে আমি কী রেসিপি তৈরি করেছি সেটা আসতে চলেছে, ভিডিওতে দিয়ে দিলাম। আপনারা এই রেসিপিটি পেতে হলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখে নেবেন। আল্লাহ হাফেজ।